যে প্রধানমন্ত্রীর একটি বক্তব্য আমাকে সকাল থেকে ভাবিয়ে তুলেছে, আমোদিত করেছে। তিনি বলেছেন, অতি বাম আর অতি ডান তারা নাকি তাকে সরকার থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে।
এবং সব থেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে এদেশে অতি বাম অতি ডান সবই এখন তারা এক হয়ে গেছে। এটা কিভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সব সারাক্ষণ শুনি awami league সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের?
যে প্রধানমন্ত্রীর একটি বক্তব্য আমাকে সকাল থেকে ভাবিয়ে তুলেছে, আমোদিত করেছে এবং এই বিষয়ে দু চারটি কথা আমার মনে হয় বলা দরকার। তিনি বলেছেন, অতি বাম আর অতি ডান তারা নাকি তাকে সরকার থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। এইটা উনি বলেছেন, কিন্তু উনি বলেননি অতি হরিলুটকারী, অতি রাষ্ট্রায়ত্ত অর্থ লুটপাটকারী, অতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আত্মসাৎকারী, খেলাফি ঋণের হাজার হাজার কোটি টাকা যারা আত্মসাৎ করেছে awami league এর ঘনিষ্ঠ, সেই অতি খেলাফি ঋণ গ্রহণকারীরা নিয়ম বহির্ভূতভাবে হাজার হাজার কোটি টাকা যে সমস্ত অতি ব্যবসায়ীরা ব্যাংক থেকে নিয়ে বিদেশে পাচার করেছে বিনিয়োগের নামে, তারা অতি শেয়ার বাজার লুণ্ঠনকারীরা, এই অতি মানবরা সবই তো আপনার লোক। এরা কি আপনাকে রক্ষা করবে? এরা কি আপনার গদি রক্ষা করিয়ে দিবে? পৃথিবীতে এ ধরনের কোন নিদর্শন নেই। এই সভ্যতার যুগে কোন স্বৈরাচার তারা এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করেনি যে অনাচার করে, লুণ্ঠন করে, মহা দুর্নীতি করে, নিজের দেশের টাকা লুট করে, নিজের দেশের ব্যাংকের টাকা পাচার করে ক্ষমতায় থেকেছেন। প্রধানমন্ত্রী, আমি আবারও বলি, আপনার অতি সন্ত্রাসী ছাত্রলীগ যারা আবরারকে হত্যা করে, মেধাবী ছাত্র, যারা বিশ্বজিতের মতো শ্রমিককে হত্যা করে, তারা কি আপনাকে রক্ষা করবে? আপনার অতি সন্ত্রাসী যুবলীগ যারা টেন্ডারবাজি করছে, যারা বিভিন্ন জায়গায় মানুষের জায়গা, জমি, বসত বাড়ি দখল করছে, তারা কি আপনাকে রক্ষা করবে? প্রধানমন্ত্রী, আপনাকে তারা রক্ষা করতে পারবে না। এটা হয় না, এটা কোনোদিনই সম্ভব নয়। তাই যারা আজ বঞ্চিত, লাঞ্ছিত, যারা নিপীড়িত, যারা প্রতিনিয়ত জেলে যাচ্ছে, জেল থেকে বেরোচ্ছে, শুধুমাত্র গণতন্ত্রের কথা বলতে, শুধুমাত্র বাক স্বাধীনতার কথা বলতে। ওরাই জিতবে, ওরাই বিজয়ী হবে, ওরাই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশে। আপনার পরাজয় অবধারিত। বড় বড় কথা বলছেন, অনেক উন্নয়ন। 7 কোটি এদেশের মানুষ কোন রকমে জীবন জীবিকা নিয়ে চলে, কোন রকমে টিকে থাকে। এর মধ্যে 85% অর্থাৎ 6 কোটি মানুষ তাদের যা কর্মসংস্থান, এই ক্ষুধা অনাহারের মধ্যে, এই অতি মূল্যস্ফীতি, এই অতি দ্রব্যমূল্যের দামের মধ্যে কত গুম খুনের যে এদেশে ঘটেছে সেটা কার নির্দেশে আমরা জানি, কিন্তু আপনার মাথা আমরা জানি যে আগ্নেয়গিরির মতো সবসময় ফুটতে থাকে, বিরোধী দলকে দমন করতে, গণতান্ত্রিক শক্তিকে দমন করতে। আর সেই দিন আসবে না। এবার জনগণের অতিরিক্ত শক্তি এই স্বৈরাচারের বিরুদ্ধে প্রয়োগ হয়ে গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।